Sangachchadham samvadyadham sambho manamsi janata. Samano mantra samepi samani samana mana saha chittamesha sangachchadham samvadyadham sambho manamsi janata. Samani bhayakuti samana hridayani samani bhayakuti samana hridayani samana mastu vo mano yatha va suhasati sangachchadham samvadyadham sambho manamsi janata. স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ, কত শান্তন কর বর্ষণ সন্তাপ হরণে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে আনন্দ লোকে মঙ্গলা লোকে। মোরা একসে দেশের খাইব হাওয়া, একসে দেশের জল, একসে মায়ের বক্ষে ফলে এক ফুল ফল, একসে দেশের মাটিতে পাই কেউ গোরে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই, ভাইয়ে ভাইয়ে জানা জানি। কাঁদবো তখন গলা ধরে, চাইবো ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গর্ব ভরে এই হিন্দুস্তান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক, মুসলমান খ্রিস্টানি। পূরব পশ্চিমায়াসে তব সিংহাসন পাশে, প্রেম হার হয় গাথা। জনগণৈক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। পতনাভ্যুত্থয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী। হে চির সারথি তব রথ চক্রে, মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, প্রেমহার হয় গাথা। জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। রাত্রি প্রভাতে দিল রবির ছবি পূর্বোদয় গিরি ভালে, গাহে বিহঙ্গম ক্ষুণ্ণ সমীরণ নবজীবন রস ঢালে। তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা। জয় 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 হে জয় রাজেশ্বর ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।